হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে একটা প্রপার ওয়েতে খুবই প্রফেশনালভাবে একটা youtube channel ক্রিয়েট করা যায়। 2025 সালে এসে আমরা এখনও কিভাবে একটা প্রপার ওয়েতে youtube channel ক্রিয়েট করা যায় এই বিষয় সম্পর্কে আমরা জানি না। অনেকে হয়তো বিজনেসের কাজে বা নিজের কন্টেন্ট ক্রিয়েশন বা অন্যান্য কাজের জন্য আমরা একটা youtube channel খুলতে চাই, কিন্তু আসলে আমরা জানি না কিভাবে কোন উপায়ে একটা প্রফেশনালভাবে youtube channel খোলা যায়। তো ওই বিষয়ে আজকে আমি কথা বলবো, কিভাবে আপনি একটা youtube channel খুলতে পারবেন খুব সহজে এবং AI এর মাধ্যমে কিভাবে আইডিয়া নিয়ে খুব সহজে সেটাকে অ্যাপ্লাই করে আরও ভালোভাবে প্রফেশনাল ওয়েতে করতে পারবেন। তো আমি প্রথমেই পিসি দিয়ে দেখাই দিচ্ছি, আপনারা চাইলে সেমভাবে মোবাইল দিয়ে করতে পারেন ঠিক সেম নিয়মে। প্রথমে দেখেন কর্নারে একটা বাটন আছে লগো আইটেম, ওইখানে গেলে আপনি ডেস্কটপ মোড করে নিতে পারেন যদি ফোন দিয়ে করেন, আর পিসিতে যদি করেন তাহলে আমার নিয়ম ফলো করেন। দেখেন আমি এখানে সার্চ করলাম, প্রথমেই লিখলাম ইউটিউব। ইউটিউব লেখার পর এই জায়গায় চলে আসবে। আমার এই জায়গায় ইউটিউবের বাটন আগে থেকে আছে, প্রিন্ট করে রাখছি, যার কারণে আমি এখান থেকে দেখাচ্ছি। ইউটিউবে চলে আসার পর দেখেন এই জায়গায় একটা লগো আছে, এই লগোতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় ভিউ চ্যানেলে গিয়ে আমি ভিউ অল চ্যানেল দেওয়ার পর দেখেন এই জায়গায় create a channel একটা অপশন আছে। আমার এই জিমেল আগে থেকে একটা এমনিতেই আমি একটা অ্যাকাউন্ট খুলে রাখছি, যার কারণে এরকম আসতেছে পাশে একটা চ্যানেল। আমি এই জায়গায় create a channel করতেছি। আপনাদের যদি আগে চ্যানেল না থাকে তাহলে লগোতে ক্লিক করলে create a channel অপশনটা পেয়ে যাবেন। আমি যেহেতু এখান থেকে করেছি আমি এখান থেকেই দেখাইছি। দেখেন এখানে কিন্তু create a channel দেওয়ার পর মেইন অপশন, এখানে আপনার ইউটিউব চ্যানেলের নেম দিতে হবে। মেইন বিষয়টা কিন্তু এখানে, কারণ অনেক মানুষ অনেক রকমের ভিডিও করে, কেউ টেক ভিডিও করে, কেউ ফ্রিল্যান্সিং, কেউ মার্কেটিং, কেউ ব্লগিং, কেউ ট্রাভেলিং, কেউ ফুড ব্লগিং ইত্যাদি, যে যে বিষয়ে আর কি ভালো লাগে আর কি সে সেই বিষয়ে আর কি এই জায়গায় নাম দেওয়ার চেষ্টা করবেন। যে যে রিলেটেড ভিডিও করেন সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার মাথায় কোনোভাবেই নাম না আসে তাহলে এখান থেকে গুগলে আসবেন, চ্যাট জিপিটি সার্চ করবেন। চ্যাট জিপিটি দেখেন, চ্যাট জিপিটি মানে হলো একটা AI। AI যারা অনেকেই জানেন, যারা জানেন না তাদের বলছি, AI হচ্ছে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। 2025 সালে এসে আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে জানা উচিত, কারণ ভবিষ্যৎটা হয়তো AI এর যুগ, ঠিক আছে? তো আমরা কম বেশি AI সম্পর্কে জানার চেষ্টা করবো। AI এর অনেকগুলো ভার্সন আছে, আপনি যেটা ইচ্ছে সেটা শিখতে পারেন। AI আছে, জেমিনি আছে, AI studio আছে, ডিপসিক আছে, ক্লাউড আছে। এখন যার যেটা ভালো লাগে ইউজ করে। আমি আপনাদের AI দিয়ে দেখিয়ে দিতেছি কিভাবে AI দিয়ে আপনি আইডিয়া জেনারেশন করতে পারেন ইউটিউব চ্যানেলের জন্য, ঠিক আছে? তো আমি এখানে ট্রাই চ্যাট জিপিটি দিলাম, এখানে আমি সার্চ করলাম যে আমি একটা, ধরেন আমি একটা ব্লগিং চ্যানেলই দিলাম যে একটা ব্লগিং চ্যানেল কীভাবে ক্রিয়েট করতে হয়। তো ওই বিষয়ে আমি দিলাম চ্যাট জিপিটির কাছে যে আমি একটা কিছু ব্লগিং চ্যানেল ক্রিয়েট করবো, তুমি আমাকে কিছু নাম দেয়, দেখি আমার চ্যাট জিপিটি কী দেয়। দেখেন ও কিন্তু এই জায়গায় অনেকগুলো নাম সাজেস্ট করছে, ট্রাভেলিং নিয়ে অনেকগুলো সাজেস্ট করছে, ডেইলি লাইফ নিয়ে অনেক কিছু, লাইফ স্টাইল নিয়ে সার্চ করছে। তো আপনার যেই যেই বিষয়ে ভিডিও বানাতে চান এদের কাছে যদি বলেন, ওরা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আপনার চ্যানেলের আইডিয়া সম্পর্কে বিস্তারিত দিয়ে দিবে। আপনাকে যে ওদের থেকে খুব হুবহু আইডিয়া নিতে হবে এরকম বিষয়টা কিন্তু এরকম না। আপনি জাস্ট ওদের কাছ থেকে আইডিয়া নিয়ে নিজের মতো কাস্টমাইজ করবেন। দেখেন আমি আরও দেখলাম, আমাকে আরও নাম দাও, কিন্তু আমাকে আরও দিতেছে নাম, ঠিক আছে? আপনি এখান থেকে 40টা 50টা যতগুলো চাইবেন ও কিন্তু ততগুলোই নাম দিবে, ঠিক আছে? তো আমি এখান থেকে যে কোনো একটা নাম নিলাম, ধরুন এক্সপ্লোর উইথ মি, এখানে আমার ইউটিউব চ্যানেলে দিলাম এক্সপ্লোর উইথ মি। দেখেন এক্সপ্লোর উইথ মি দেওয়ার পর ইউটিউব থেকে আমার সাজেশনে একটা ওরাই নাম দিয়ে দিছে, ঠিক আছে? হ্যান্ডেল হচ্ছে ইউজার নেম, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ারই একটা হ্যান্ডেল থাকে, তো ওই হ্যান্ডেলটা ওরা আমাদের সাজেস্ট করছে যে এটা দাও, ঠিক আছে? তো আপনি চাইলে আপনার মন মতো একটা দিতে পারেন, ঠিক আছে? এটা আপনার বিষয়। তো একটা ইউটিউব চ্যানেলের কিন্তু একটাই ইউনিক নেম থাকে। আপনি নাম, এই যে এক্সপ্লোর উইথ মি নাম কিন্তু আপনি অনেক আছে youtube channel দিয়ে নাম অনেক পাবেন, কিন্তু ইউজার নেম একটাই youtube channel কিন্তু একটাই থাকবে, এটা কিন্তু আলাদা হবে না। আপনি যদি চান চ্যাট জিপিটি থেকেও কিন্তু আপনি ইউজার নেম কালেক্ট করতে পারেন, যে আমার এক্সপ্লোর উইথ মি আমি চ্যানেলের জন্য আমাকে একটা ইউজার নেম দাও, দেখি চ্যাট জিপিটি কি দেয়। দেখেন এই জায়গায় কিন্তু আমাকে অনেক কিছু সুন্দর সুন্দর নাম সাজেস্ট করছে যে আমার চ্যানেলের জন্য এগুলো ইউজার নেম দিতে পারি। তো আমি এখান থেকে একটা সাজেস্ট করছে, আমি একটা নেই, নিয়ে এখানে বসাই। দেখেন নিতেছে না, রেড মার্ক করছে, তার মানে এটা নিবে না। আমরা কিছু সংখ্যা অ্যাড করে দেখি নাই কিনা। দেখছেন এবার কিন্তু নিয়ে নিছে। আপনারা যদি এরকম কিছু না নেয় তাহলে সংখ্যা অ্যাড করে দিয়ে দিবেন, ঠিক আছে? আমি এবার ক্রিয়েট এ চ্যানেল দিলাম, নিতেছেন, আমার নামটা হয়তো নিবে না, ঠিক আছে? আমি নামটা অন্য আর একটা চেঞ্জ করে দিই, এই নামটা হয়তো আছে youtube channel বা রেয়ার কিছু একটা, আমি অন্য আর একটা নাম দিয়ে ট্রাই করি। দেখেন অন্য আর একটা নিলাম, এবার এখান থেকে নেই, নিয়ে এখানে বসে দিই, দেখি এবার হয় কিনা দেখি। Create a channel, দেখি লোডিং হইতেছে, দেখি এবার হয়, দেখছেন এবার কিন্তু হয়ে গেছে। তো আপনাদের যদি এরকম না হয় তাহলে আপনারা নামটাম চেঞ্জ করে তারপর ট্রাই করবেন, ঠিক আছে। দেখেন আমাদের এখানে কিন্তু একটা youtube channel ক্রিয়েট হয়ে গেছে, কতটা সহজ দেখতে পারতেছেন। এখানে কিন্তু আমাদের অর্ধেক কাজ শেষ। দেখেন আমার ওই আগের অ্যাকাউন্টটা সুইচ হয়ে এটাই চলে আসছে। আমরা নতুন অ্যাকাউন্টে যাই, এই যে আমাদের নতুন অ্যাকাউন্টটা, ঠিক আছে। এখানে আমাদের নতুন অ্যাকাউন্টটা, ঠিক আছে। এখানে আমরা কাস্টমাইজ করতে হবে, মেইন বিষয় হচ্ছে ওখানে। আমরা এখানে যাই, ভিউ অল চ্যানেলে যাই। দেখেন আমার কিন্তু আগের চ্যানেলটা বারবার সুইচ করতেছে, কারণ আমি একটা জিমেল আমার আরেকটা চ্যানেল আছে, যার কারণে ওই অ্যাকাউন্টটা চলে যাইতেছে, ঠিক আছে। আমার তো এই জায়গায় দুইটা অ্যাকাউন্ট, যার কারণে এরকম হইতেছে। যদি আপনাদের এরকম না হয়, আপনাদের একটা চ্যানেল থাকে, তাহলে আর এরকম আসবে না, ঠিক আছে। তো আপনাদের আরেকটা বিষয় এই জায়গায় জানিয়ে রাখি, আপনারা কিন্তু একটা জিমেলে 40টা 50টা অনেকগুলো youtube channel খুলতে পারবেন, ঠিক আছে। কোনো কারণে যদি একটা স্ট্রাইক পড়ে বা কপিরাইট খান, ব্যান খান, তাহলে বাকিগুলা কন্টিনিউ করতে পারবেন এই সেম জিমেলই, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। কিন্তু যদি আপনার একটা জিমেল যদি সেফ না থাকে, কোনো কারণে যদি হ্যাক হয়ে যায়, কিন্তু একটা জিমেলের আন্ডারে ধরেন বাকি যত চ্যানেল থাকবে সবগুলা কিন্তু ক্ষতি হবে। এই বিষয়টা আপনারা সাবধান থাকবেন, ঠিক আছে। তো আমি চ্যানেলে যাই, আমাদের যেটা আবার মাত্র ক্রিয়েট করলাম, ক্রিয়েটের চ্যানেলে গেলাম। এই জায়গায় দেখেন কাস্টমাইজ চ্যানেল, কাস্টমাইজ চ্যানেলে এই জায়গায় আপনার ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমাদের ইউটিউব স্টুডিও নিয়ে আসছে। এখান থেকে আমাদের সব কিছু করতে হবে, ঠিক আছে। এখানে আমাদের সব কিছু বাকিটা প্রফেশনালভাবে এখান থেকে সাজাতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের জন্য। এখানে আমরা একটা কভার ফটো দিব, সাইজটা দেওয়া আছে, ওই সাইজ অনুযায়ী আমাদের একটা কভার ফটো দিব, একটা লোগো দিব, নেম দেওয়া আছে, ইউজার নেম দেওয়া আছে, ডিসক্রিপশন, ঠিক আছে। এই জায়গায় একটা চ্যানেল ডিসক্রিপশন দিব, ঠিক আছে। একটা চ্যানেল ডিসক্রিপশন আর ইউটিউব ভিডিও ডিসক্রিপশন দুইটার কিন্তু পার্থক্য আছে, আপনাদের আমি দেখায় দিই। এইটা কিন্তু চ্যানেল ডিসক্রিপশন, ঠিক আছে। আমি একটা youtube channel গেলাম, এই যে উপরে যে ইয়াটা থাকে সিমরে ক্লিক করলে এটা কিন্তু আসলে চ্যানেল ডিসক্রিপশন, ঠিক আছে। আর ভিডিও ডিসক্রিপশন কোনটা আপনাদের দেখাই।
2 a.m. No.
একটা ভিডিও ক্লিক করলাম, দেখেন এই যে নিচে যে ভিডিও নিচে যে ডিসক্রিপশনটা দেওয়া থাকে ওইটা কিন্তু হচ্ছে চ্যানেল ডিসক্রিপশন, ঠিক আছে। আর উপরে যেটা থাকে ওইটা হচ্ছে চ্যানেল ডিসক্রিপশন, নিচে ওটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন। তো এখানে আমাদের চ্যানেল ডিসক্রিপশনটা দিতে হবে, ঠিক আছে। এখানে আপনি আপনাদের যে রিলেটেড ভিডিও আপনারা বানাবেন সেই রিলেটেড টপিকের আর কি ডিসক্রিপশন এই জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে। তো আপনার মন মতো আপনারা সাজায় গোছায় একটা কাস্টমাইজ করে নিজেদের মতো একটা ডিসক্রিপশন এই জায়গায় অ্যাড করে দিবেন। আপনি চাইলে চ্যাট জিপিটি থেকেও নিতে পারেন, এই জায়গায় ডিসক্রিপশনটা নিজের মতো করে অ্যাড করে দিবেন। আর এখানে কিন্তু 1000 ওয়াট, মিনিমাম 1000 ওয়াটের ডিসক্রিপশন দিতে পারবেন।
এর বেশি পারবেন না। এই টোটাল ডিসক্রিপশনটা 1000 ওয়ার্ড থাকবে। আর অ্যাড ল্যাঙ্গুয়েজ, এবার আসি অ্যাড ল্যাঙ্গুয়েজে আপনি যে মাত্র ডিসক্রিপশনটা দিলেন, ডিসক্রিপশনটা যদি ইংলিশে থাকে তাহলে আপনারা এখান থেকে বাংলায় করে নিতে পারবেন, যাতে যারা আমেরিকান বা বাইরের কান্ট্রির দেশ আছে তাহলে আপনার ইংলিশ ডিসক্রিপশন যদি থাকে তাহলে বাংলায় দেখতে পারবে, বাংলা থাকলে ইংলিশ ডিসক্রিপশনে দেখতে পারবো। তো আপনারা গুগল ট্রান্সলেশনে এসে যদি আপনারা ইংলিশ ডিসক্রিপশন দেন, এখান থেকে ইংলিশ দিবেন, পাশে বাংলা ট্রান্সলেশন করে ওইটা কপি করে নিয়ে নেবেন। আর যদি আপনাদের ইংলিশ থাকে ইংলিশ থেকে বাংলা করবেন, বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন করে এসে এই বাম সাইডে থাকবে আপনার আসল ডিসক্রিপশন আর ডান সাইডে আপনার কপিটা দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর আপনার ইমেল, এখানে একটা ইমেল দিবেন যেটা আপনার রেগুলার ইউজ করেন, অ্যাড মানে রেগুলার ইউজ করেন আপনি আর কি, ভালো একটা ইমেল ওইটা দিয়ে দিবেন, ঠিক আছে, যেটা আপনি রেগুলার অন থাকে আর কি, যাতে বিজনেস রিলেটেড কোনো মানুষ আপনার সাথে যোগাযোগ করতে পারে বা কন্ট্যাক্টের জন্য এটা দিবেন। এখানে দেখেন ভিডিও ওয়াটারমার্ক পরের অপশন, এখানে আমরা ভিডিওর কর্নার সাইডে আমরা সবসময় একটা আমাদের লোগো দেখতে পাই বা সাবস্ক্রাইব বাটন, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে পারবেন। আপনাদের দেখায় আমি যদি ইউটিউবে সার্চ করি গুগলে YouTube video watermark search দিলে দেখেন আপনাদের দেখায় ইমেজ আছে, এখানে ইমেজ আছে, ইমেজগুলো দেখেন, এগুলো কিন্তু ওয়াটারমার্কের। আপনারা চাইলে এখান থেকে একটা সাইজ নিয়ে ওই জায়গায় দিতে পারেন। দেখেন আমি এটা সিলেক্ট করে ডাউনলোড করি, ডাউনলোড করে আপনাদের দেখাই। ডাউনলোড সেভ, ডাউনলোড হয়ে গেছে। এবার দেখেন চ্যানেলে যাই, এখানে আপলোড দিলাম, মাত্র যেটা ডাউনলোড করলাম ওইটা বসাইলাম। দেখছেন এটা হুবহু নিয়ে নিছে, আপনার সাইজটা তো ঠিকঠাক মতো হয়, ঠিক আছে। এবার নিয়ে নিছে, এই জায়গায় যদি আপনার ভিডিওর কর্নার সাইড যদি কেউ এসে ক্লিক করে তাহলে কিন্তু এখান থেকে সাবস্ক্রাইব করতে পারবে, ঠিক আছে। তো এটার জন্য এটাকেই বলে ভিডিও ওয়াটারমার্ক। এখন এটা আপনি চাইলে এন্ড অফ the video দিতে পারেন, আবার ভিডিও শেষে দিতে পারেন, আপনি চাইলে কাস্টমাইজ করে দিতে পারেন। ধরেন আপনি কাস্টমাইজ করে দিতে চান, আপনি আপনার ভিডিওর ধরেন 30 সেকেন্ড পর আপনি এই ওয়াটারমার্কটা অ্যাড করবেন। এখানে চাইলে 30 সেকেন্ড দিয়ে তারপর ওয়াটারমার্ক অ্যাড করতে পারেন, আপনার ইচ্ছা। চাইলে এখান থেকে আপনি ইন্টার করতে পারেন বা ভিডিওর শেষে দিতে পারেন বা কাস্টমাইজ করে দিতে পারেন, আপনার ইচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে মূল বিষয় ভিডিও ওয়াটারমার্কের। এটাও কিন্তু একটা প্রফেশনাল ওয়ের মাধ্যমে করা যায়, ঠিক আছে। আর এখানে আপনারা কভার ফটো, লোগো এগুলো কিন্তু চাইলে AI এর মাধ্যমে করাতে পারেন। এগুলো কিন্তু অনেক ফ্রিতে অনেক কিছু করাতে পারেন, ক্যানভা দিয়ে করাতে পারেন। আপনারা চাইলে এই বিষয়ে আমি বিস্তারিত সামনে AI রিলেটেড ক্যানভা দিয়ে এইভাবে লোগো থাম্বনেল বানাবেন এই বিষয়গুলো সামনে আলোচনা করব আশা করি। তো এখানে কিন্তু আপনারা ক্যানভা দিয়ে অনেক সহজেই কিন্তু একটা ব্যানার তৈরি করতে পারেন, ঠিক আছে, লগো তৈরি করতে পারেন, ঠিক আছে। অনেক ইজি, ক্যানভা দিয়ে কাস্টমাইজ করে অনেক ইজিতে করতে পারবেন এই বিষয়গুলো। আর এখানে লগোর হিসেবে আপনি লগো অনেক সহজেই বানাতে পারবেন। AI কিছু ওয়েবসাইট আছে, আপনারা চাইলে সেখান থেকে বানাতে পারেন। সামনে এই বিষয়ে আমি ভিডিও আনবো, ঠিক আছে। এখানে দেখেন সেটিংস, ভিডিওটা এমনিতেই লং হয়ে যাচ্ছে অনেক, তো সেটিংসেরও আরও অনেকগুলো এই জায়গায় অপশন আছে, এগুলোও আপনাকে এই ভিডিওতে দেখানো সম্ভব হবে না আপনাদের। আমি নেক্সট আরেকটা ভিডিওতে সেটিংস সম্পর্কে আরও ভালোভাবে বিস্তারিত বলবো। এটা অনেক ভিডিও এমনিতেই 12 মিনিট হয়ে গেছে, তো আমি আরেকটা ভিডিওতে এই জায়গায় সেটিংস বিষয়গুলো আমি আলোচনা করবো। এই জায়গায় অনেক সেটিংস আছে, এই যে বিষয়গুলো আপনাদের আলোচনা করবো যাতে আপনাদের ইউটিউব চ্যানেলটা আরও প্রফেশনাল হয় এবং গ্রোথ হয়, খুব তাড়াতাড়ি রিচ হয়, এই বিষয়গুলো আলোচনা করবো। এই জায়গায় চ্যানেল আপলোড রিলেটেড পারমিশন অনেক কিছু আছে, তো এগুলো আমি সামনে হয়তো আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক তাহলে।